মুন্সিগঞ্জে পারিবারিক কলহের জেরে প্রথমে বউ শাশুড়ির মারামারি, তারপর বসতঘরের বেড়া ভেঙে দুজনেই পড়ে যান পুকুরে। ঘণ্টা তিনেক পর উদ্ধার হয় শাশুড়ির মরদেহ। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে গৃহবধূ লিমা আক্তারকে।
বউ শাশুড়ির যুদ্ধ বর্তমান সমাজের বাস্তব চিত্র। সংসারে অশান্তির আগুন, সেই যুদ্ধের এক নির্মম পরিহাস মুন্সিগঞ্জে। লৌহজংয়ের সুরপাড়া এলাকার প্রবাসী আরিফ শেখের স্ত্রী লিমা আক্তার, তার সাথে বুধবার রাত 10টার দিকে ঝগড়া হয় শাশুড়ি হোসনে আরার। তারপর দুজনেই ঘরে যান। রাত 12টার দিকে আবারও বাঁধে গন্ডগোল, রূপ নেয় মারামারিতে। পরিস্থিতি এমনই দাঁড়ায় বসতঘরের বেড়া ভেঙে দুজনেই পড়ে যান পাশের পুকুরে। ঘটনার পর লিমা পাড়ে উঠে আসেন, তবে খোঁজ মিলছিল না ৪৫ বছর বয়সী শাশুড়ির। খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসকে। ঘণ্টা তিনেক পর উদ্ধার হয় তার মরদেহ।
আমি তো কইতারি না, এমন এমন আমার একটা ধাক্কা দিছে, ধাক্কা দিছে পর আমার লগে আসলে, এরপর আমি কইতারি না কি হয়েছে, আমি অজ্ঞান হয়ে গেছি। তো অজ্ঞান হয়েছে, তারপর হ্যাঁ, তারপর অনেক বিচ্ছেছে পানি।
আমার বাইর বোর্ডের পানির মধ্যে আমরা পাইছি, হ্যাঁ ওরে পাইছি পানির মধ্যে, আমার বাইর বোর্ডের লাশ পাইছি পানির মধ্যে।
স্বজনরা জানান, পারিবারিক নানা কারণে বউ শাশুড়ির বিরোধ চলছিল, মাঝে মধ্যেই কথা কাটাকাটি হতো দুজনার। শেষ পর্যন্ত পরিস্থিতি এমনটা হবে তা আন্দাজ করতে পারেনি কেউ।
এসে দেখি আমার মা লাশ পানির থেকে উঠাইছে। এর আগে ফোনে বলে কথা কইতো, কার লগে জানি সম্পর্ক, ঘরে থেকে টাকা লেগে গেছে, আমার মার জিনিসপত্র লেগে গেছে গা।
জিনিস লেগে গেছে।
তুই জিনিসপত্র সবকিছুই লেগে যাইতি, আমার মায়ের কেন মারলি? আমার মায়ের রেখা যাইতি।
পুলিশ বলছে ঘটনাটি দুঃখজনক, বিষয়টি তদন্ত চলছে, এরপর নেওয়া হবে ব্যবস্থা।
তো মারার উদ্দেশ্য ধাক্কা ধাক্কা পুকুর পাড়েই তো মানে বেড়া ভেঙে দুজনে পানিতে পড়ছিল, পুকুরে গেছিল।
জিজ্ঞাসাবাদের জন্য লিমা আক্তারকে আটক করেছে পুলিশ।